আসসালামু আলাইকুম, আমি কারিশ ফাতেমা অর্ধ এবং টাইপ থ্রি হচ্ছে অর্থ অনুসারে প্রত্যয়। অর্থাৎ প্রত্যয় অর্থানুসারে কিভাবে প্রত্যয় যুক্ত হয়, কোন অর্থে যুক্ত হয় সেটা নিয়ে আমাদের আজকের টাইপ। আর এই টাইপ থেকেই আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন আসে বোর্ডে। জাত অর্থে তদ্ধিত প্রত্যয় ব্যবহার করা হয়েছে কোনটিতে? ব্যাপারী, উমেদারি, দোকানি, ভাগলপুরি। ভাগলপুরি এখানে কি? ভাগলপুরের ভাগলপুরি, তো এটাই জাত অর্থে। কোনটিতে যুক্ত অর্থে প্রত্যয় ব্যবহার করা হয়েছে? টাক থেকে টেকো, এটা যুক্ত অর্থে প্রত্যয়। উপজীবিকা অর্থে এ প্রত্যয় যুক্ত হয়েছে কোথায়? মেটে, মুটে, নে নাকি ভাদুরে? মুটে, ঠিক আছে। এরপর দেখো, বৃহদার্থে আপ তদ্ধিত প্রত্যয়ের ব্যবহার কোনটি? ডিঙ্গা, বাঘা, হাতা নাকি জলা? এটা উত্তরটা কি হবে? ডিঙ্গা, ডিঙ্গি থেকে ডিঙ্গা। উপজীবিকা অর্থে ইয়া প্রত্যয় কোথায় যুক্ত হয়েছে? দেখো জেলে, জেলে একটা উপজীবিকা। কোনটি উপজীবিকা অর্থে উয়া প্রত্যয় যোগে হয়েছে? বেলে, চকচকে, মেছো নাকি টেকো? উত্তর হবে মেছো। নিচের কোনটি বেত্তা অর্থে প্রত্যয় যুক্ত? বেত্তা বা দক্ষ অর্থে বলা হয়েছে, বেত্তা মানে দক্ষ, তাহলে সাহিত্যে যে দক্ষ তাকে বলে সাহিত্যিক। বৃহৎ অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? ডিঙ্গা, ডিঙ্গি থেকে ডিঙ্গা, ডিঙ্গা কি একটু বড় নৌকা, ডিঙ্গি ছোট নৌকা। আচ্ছা, এরপর দেখো টাক চোখ ও টেকো, এটা কোন অর্থে? আমরা কিছুক্ষণ আগে জেনে এসেছি যুক্ত অর্থে। চোরা, এখানে আ প্রত্যয় যুক্ত হচ্ছে কোন অর্থে? চোর থেকে চোরা, যেটা অবজ্ঞা অর্থে ব্যবহার করা হয়ে থাকে। প্রত্যয় যুক্ত হওয়ার অবজ্ঞা অর্থে ব্যবহার হয় নিচের কোন শব্দ? আমরা কিছুক্ষণ আগে জেনেছি চোর থেকে চোরা। নিচের কোন শব্দটি আগত অর্থে প্রত্যয়যুক্ত শব্দ? দক্ষিণা, দক্ষিণ থেকে আসা দক্ষিণা হাওয়া। নিন্দা অর্থে কোন শব্দটি ব্যবহার করা হয়েছে? চোর থেকে চোরা, ডিঙ্গি থেকে ডিঙ্গা, বেতো নাকি জ্যাঠামি? জ্যাঠামি এখানে নিন্দা অর্থে ব্যবহার করা হয়েছে। মূলত জ্যাঠা হচ্ছে বড় চাচা, তো আগেকার যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিল তো বড় চাচা একটা পজিটিভ ওয়ার্ড ছিল, কিন্তু জ্যাঠামি দ্বারা আমরা পাকনামি করা, অন্যের জীবনে হস্তক্ষেপ করাকে বুঝাই। তার মানে জ্যাঠা একটা পজিটিভ ওয়ার্ড, বড় চাচা, কিন্তু জ্যাঠামি একটা খারাপ শব্দ। তাহলে ভালো সাথে তোমার হচ্ছে প্রত্যয় যুক্ত করে সেটাকে নিন্দা অর্থে প্রকাশ করেছে। ভাব অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে কোনটিতে? জমিদারি, ঢাকা, পাগলামি, ঘরামি নাকি রেশমি? পাগলামি, পাগলের মতো ভাব নেওয়াকে বলে পাগলামি। এরপর দেখো, শব্দ ও ধাতুর পরে অর্থহীন যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে প্রত্যয়। সদৃশ অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? বাঘা, ঢাকাই, টেকো নাকি চোরা? সদৃশ অর্থে বাঘ থেকে বাঘা। দোলনা এর প্রকৃতি প্রত্যয় কি? আমরা জানি দুল যোগ অনা, দোলনা। উপজীবিকা অর্থে তদ্ধিত প্রত্যয় কোনটি? চাবি, দোকানি, জেলে নাকি দেমাকে? উপজীবিকা অর্থে ব্যবহার করা হয়েছে কোনটা? জেলে।
নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? আমরা জানি স্থাবর। নয়নের সঠিক প্রকৃত প্রত্যয় কি? নয়ন মানে কি? দেখার একটা সম্পর্ক আছে, ঠিক আছে? নি যোগ অনট, চোখের, চোখ মানে হচ্ছে নয়ন। জাত অর্থে আই প্রত্যয় যুক্ত হয়েছে কোথায়? মিঠাই, ভোগ, মোগলাই, পাবনাই নাকি নেমাই? পাবনার মানুষ পাবনাই। কোনটিতে মালিক অর্থে রস্বই বা দীর্ঘই প্রত্যয় আছে? জমিদারি, বাহাদুরি, চাষি নাকি রেশমি? জমিদারের মালিক জমিদারি করা, তাই না? এরপর দেখো কোন শব্দে প্রত্যয় অবজ্ঞার্থে ব্যবহার করা হয়েছে? নিমাই, কেষ্ট, মুঠে নাকি কানাই? কেষ্টা, কেষ্টা মানে হচ্ছে চোর। জাত অর্থে দীর্ঘই প্রত্যয় যুক্ত হয়েছে কোনটিতে? জমিদারি, রেশমি, দোকানি নাকি চাষি? রেশমি, রেশমি একটা কি জাত না বলো, রেশমের তৈরি জিনিস। কোন শব্দে বৃত্তি অর্থে দীর্ঘ যুক্ত হয়েছে? ঠিক আছে, এটা উত্তরটা কি হবে? পোদ্দারি করা। ঢাকাই শব্দে কোন অর্থে আয় যুক্ত হয়েছে? ঢাকাই কি? ঢাকার মানুষকে আমরা ঢাকাই আবার ঢাকাই বলি, তাই না? তাহলে এটা অবশ্যই কি হবে? জাত অর্থে। তাহলে আটাশের উত্তর কি? চার। ডিঙ্গি শব্দের আপ্রত্যয়যুক্ত শব্দ কি অর্থে ব্যবহার করা হচ্ছে হয়েছে? ডিঙ্গি কি? বৃহদার্থে। ইতর শব্দের সাথে আমি অর্থাৎ ইতরামি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? পাগলামি যদি ভাব অর্থে হয়, ইতরামিও ভাব অর্থেই হবে। ভাব অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? গেয়, জমিদারি, কানাই নাকি ইতরামি? ইতর যোগ আমি, ইতরামি, এটা ভাব অর্থে প্রত্যয়যুক্ত শব্দ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই পর্বটি করার জন্য। আমাদের বইয়ের যে একদম ছকের নিচে একটা অংশ আছে, নিচের কোনটি কোন অর্থে ব্যবহার করা হয়, সেই অংশ থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা এমসিকিউ এসেছে এবং তোমরা যদি একটু দেখো দেখবে বেশিরভাগ বোর্ড প্রশ্ন সেই অংশ থেকে আসে। তাই এই টাইপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।